মেয়ে মানুষেরই এক সমস্যা ওরা বুঝে বেশি লাভ হয় একদম ঠিক কথা মায়া মানুষ বোঝে কম লাভ হয় বেশি কে কে কথা কইলো কে আবার কথা কইবে তুমি তো কথা কইলা তুমি কি আমার কথা কই আরে না আমার পরে কে জানি কথা কইছ তুমি হনো নাই কি উল্টা পাল্টা কথা কও তুমি কে কথা কয় না আনো জামাইর জিন মানা ওয়াঙ্কা কথা তো এখন কে কথা কয় না ঠিকই কইছো এইবার আমি শুনছি কে জানি কথা কয় ভূত নাকি